সব বক্তব্য শুনছে হাঁ করে, লাইভ হচ্ছে তো, হাঁ করে শুনছি, গিলছে, ভালো করে গিলুন। 26-এ বান্ডিল বাঁধবো। আপনার জ্বালা যন্ত্রণা বুঝি। আপনি এবারের লোকসভা ভোটে আপনি হলদিয়াতে সভা করেছেন গিরিশ মোড়ে, আপনার ভাইপো তমলুকে এয়ার কন্ডিশন বাস নিয়ে এসে মুখে বিলক্রিম ঘষে তমলুক শহরে রোড শো করেছে, হাই ভোল্টেজ রোড শো। আপনার ভাইপো নন্দীগ্রামে গেছে হেলিকপ্টার নিয়ে সভা করতে। আপনি কাঁথি শহরে জুনপুট মোড়ে হাঁটা শুরু করেছেন, 6 কিলোমিটার হেঁটে স্পোর্টস অ্যাসোসিয়েশনের মাঠে হেলিকপ্টার চড়ে এগরা গেছেন। বাকি রাখেননি আপনি আপনার ভাইপো। তারপরেও কাঁথিতে সৌমেন্দু অধিকারী 50,000 ভোটে জিতেছে, এখান থেকে অভিজিৎ গাঙ্গুলি 80,000 ভোটে জিতেছে। আপনাকে আমি বলে গেলাম, 16টা সিটেই এই জেলার হিন্দুরা, বিপ্লবী জনগণ, তাম্রলিপ্ত জাতীয় সরকার যারা করেছে, সতীশবাবু, সুশীল বাবু, মাতঙ্গিনী হাজরা কুমার জানা, বিরাজ মোহন দাস, বীরেন্দ্রনাথ শাসমল, বড়াইলাল দাস মহাপাত্র, সুধীর চন্দ্র দাস, রজনী প্রামাণিক, এই জেলায় মা বর্গভীমা, এই জেলায় মা নাচিন্দা, এই জেলাতে আমরা 16টা আসনই নরেন্দ্র মোদীজিকে দেখব। আপনি দেখবেন আর জ্বলবেন, লুচির মতো ফুলবেন, কোনো চিন্তার কারণ নেই। হাত ছড়ুন আর পা ছড়ুন, কিচ্ছু হইব না এই জেলাতে। মাটি একদম শক্ত। আপনার তোষণের রাজনীতির এই জেলা বিরোধিতা করে, আপনার সাম্প্রদায়িক রাজনীতি এই জেলা বিরোধিতা করে। আপনি দুর্গাপূজার বিসর্জনের দিন বদলে দেন, মহরমের মিছিল যাবে বলে, এই জেলা আপনাকে ঘৃণা করে। আপনি সরস্বতী পুজো বন্ধ করেছেন, এই জেলা আপনাকে ঘৃণা করে। আপনি অযোধ্যার রাম মন্দিরের দিন কলকাতার পার্ক সার্কাসে মিছিল করেছেন, তাই এই জেলা আপনাকে ঘৃণা করে। আপনি 66 কোটি হিন্দু অমৃত স্নান করেছে প্রয়াগরাজে মহাকুম্ভে, আপনি মৃত্যু কুম্ভ বলেছেন, তাই আপনাকে এই জেলা ঘৃণা করে। কতজন স্নানে গেছিলেন হাত তুলুন, কতজন স্নানে গেছিলেন?
হর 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 গঙ্গা মাই কি, যমুনা মাই কি, সরস্বতী মাই কি, মহাকুম্ভ কি, প্রয়াগরাজ কি। বাকিরা তো জল পেয়েছেন, পাড়ার লোক নিয়ে এসছে, ছিটিয়ে দিয়েছে মাথায়, পূর্ণ হয়েছে, সবাই পূর্ণ করেছে। এ সুযোগ আসবে না 144 বছর পরে। আপনি পারবেন না কিছু করতে। আমি কর্মসূচি দিচ্ছি, আগামী 23 তারিখ রবিবার জমায়েত ক্ষুদিরাম স্কয়ার, সিপিটি মার্কেটের সভা, নবনির্বাচিত তমলুক সাংগঠনিক জেলার সভাপতি, মাননীয় সাংসদ দুজনকে সম্বর্ধনা দেওয়া হবে। 23 তারিখ আমি উপস্থিত থাকব। পাঁচটা মন্ডলে তিনটে কর্মসূচি নিতে হবে ডেট নিয়ে। একটা এক্স এমপি দিব্যেন্দু অধিকারী পাঁচটা মন্ডলে আপনাদের সঙ্গে মিলিত হবে, গ্রাম দর্শন বা ওয়ার্ড দর্শন। অশোক দিন্দা রাজ্যের সম্পাদক, ময়নার এমএলএ, তিনি পাঁচটা মন্ডলে একদিন করে আপনাদের সঙ্গে প্রবাস করবেন। সাংসদ অভিজিৎ বাবু পাঁচটা মন্ডলে জনসংযোগ করবেন, তার পার্লামেন্ট 20 তারিখ শেষ হয়ে যাবে। পীযূষ বারিক মহোদয় কথা বলে ডেট নিয়ে নেবেন দিব্যেন্দু অধিকারীর কাছ থেকে। অশোক দিন্দা ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন সদস্য, এমএলএ সম্পাদকের কাছ থেকে এবং সাংসদ অভিজিৎ গাঙ্গুলির কাছ থেকে। পাঁচটা মন্ডলে আমি আমার সময় মতো 23 তারিখের আগে কেবলমাত্র ওই মন্ডলের অ্যাক্টিভ সদস্যদের সঙ্গে কোন একজন অ্যাক্টিভ সদস্যের বাড়িতে একটু বসার জায়গা যারা বাড়িতে আছে, এসি লাগবে না, উঠান থাকলেই হবে, সেখানে চা চক্রে আমি মিলিত হব। আমি আমার মতো করে টাইম দিয়ে দেবো সন্ধ্যে সন্ধ্যায়, অন্য জায়গা থেকে ফেরা যাতায়াতের পথে তা আমি আমার মতো দিয়ে দেবো। একদিন দুদিনে আমি করে দিতে পারি বা তিন দিনে করতে পারি, একটা দুটো দুটো করে। এই কর্মসূচি শেষ হওয়ার পরে 23 তারিখে সকলে বিকেল বেলা জমায়েত করবেন ক্ষুদিরাম স্কোয়ারে। 18 তারিখে উচ্চ মাধ্যমিক শেষ হয়ে যাবে, মাইক ব্যবহারের অনুমতি পাবেন এবং একটা বড় সমাবেশ সিপিটি মার্কেটে হবে।
আর রাম শ্রীরাম যে রামনবমী জন্ম আমাদের উৎসব কমিটি তৈরি হয়, হলদিয়াতে আছেন আমাদের পরিবারের লোকরা আছেন যারা রামনবমী সংগঠিত করেন, আছেন তো? আপনারা কালকে ইন্টিমেশন দিয়ে দিবেন। বর্ণাঢ্য শোভাযাত্রা হবে এবং 5টার সময় শোভাযাত্রা বেরোবে। আমি সকালে নন্দীগ্রামে রাম মন্দিরের শিলান্যাস করব। সোনাচূড়াতে 3.5 বিঘা জমিতে রাম মন্দির তৈরি শুরু হচ্ছে। আগামী 6 তারিখে রামনবমীর দিন জায়গা সংগ্রহ হয়ে গেছে, ডিড হয়ে গেছে, জায়গা ভরাটের কাজ শুরু হয়ে গেছে, প্ল্যান সব জমা পড়ে গেছে। এবারে বড় রাম মন্দির তৈরি হচ্ছে 3.5 বিঘা জমিতে সোনাচূড়া গ্রাম পঞ্চায়েতে। তারপরে নন্দীগ্রাম জানকীনাথ মন্দিরের অনুষ্ঠানে আমি থাকবো। 3টের সময় আমি মেছেদায় রাম নবমীর উৎসবের মিছিল সূচনা করে দিয়ে আমি হলদিয়া চলে আসব। হলদিয়ার মিছিল শুরু হবে বিকেল 5টার সময় গিরিশ মোড়ে। বর্ণাঢ্য মিছিল করতে হবে, পার্টির মঞ্চ থেকে আর আলোচনা করছি না। এর মধ্যে একদিন দুর্গাচক সাংসদ কার্যালয়ে এসে আমি আপনাদের নিয়ে বসে, উৎসব কমিটিকে নিয়ে বসে করে দেবো। যেখানে যত ধ্বজ লাগবে গৌরবের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, একদম সাজিয়ে দেবেন। কোন হিন্দু এলাকায় রামনবমী উপলক্ষে গেরুয়া ছাড়া আর কিছু যেন চোখে না পড়ে। বাড়িতে বাড়িতে ধ্বজ উত্তোলন করার কর্মসূচি নেবেন। সময় এসেছে হিন্দুদের তাকত দেখানোর। রাজি তো? রাজি? রাজি? লড়বেন তো? এ লড়াই আমাদের জিততে হবে। বাকি আমি চা খেতে খেতে বলে দেবো ইতিহাস। আপনি অপরাজয় নন মাননীয়া। আপনার মামা প্রশান্ত দাসকে দিয়ে আপনাকে আমি কাউন্সিলরে হারিয়েছি। আপনি একটা কর্মসূচি করতে দেননি হলদিয়াতে কাউকে। আপনি বিরোধ সবার সঙ্গে করেন। লক্ষণ শেঠ আপনাকে সৃষ্টি করেছে, তার সঙ্গে বিরোধ করেছেন। এক একজনের থাকে এসব অভ্যাস। আর আমি যেদিন যোগ দিই বিধায়ক পদ ছেড়ে, উনি এত লোভী, বিধায়ক পদ রেখে জয়েন করেছিলেন। তফাৎ আছে আমার সঙ্গে ওনার। আমি শুভেন্দু অধিকারী 2020 23শে নভেম্বর এইচডিএ চেয়ারম্যান থেকে পদত্যাগ করেছি। 27শে নভেম্বর পদত্যাগ করেছি মন্ত্রিসভা থেকে। 1 ডিসেম্বর আমার পা ধরেছে ভাইপো ব্যানার্জি, সঙ্গে প্রশান্ত কিশোর, সাক্ষী সৌগত রায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়। ততদিন পর্যন্ত আমি সাদা ছিলাম, তারপরে কালো হয়ে গেছি।
17ই ডিসেম্বর আমি এমএলএ থেকে পদত্যাগ করেছি। 19শে ডিসেম্বর আমি একজন নাগরিক, আমি নাগরিক হিসেবে রাষ্ট্রবাদ, সনাতন সংস্কৃতি, দক্ষিণ কলকাতার ফাটে থাকা কিছু বাবু ভায়া তারা রাজ্য চালাবে, মেদিনীপুরের লোক মানবে না। মেদিনীপুরের লোক চিরদিন বিদ্রোহী। ক্ষুদিরামের জেলা, মাতঙ্গিনীর জেলা, দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল কংগ্রেস অধিবেশনে দুটো জুতো খুলে বের করে ফেলে রেখে তোমাদের জন্য জুতো রেখে নিয়ে এলাম, খালি পায়ে বেরিয়ে এসেছিল, ট্যাক্স বন্ধ আন্দোলন করেছিল। আমি একজন নাগরিক হিসেবে ভারতীয় জনতা পার্টির প্রাইমারি মেম্বারশিপ নিয়েছিলাম। আর আপনি এমএলএ এর ভাতা চাই, পদত্যাগ করেননি, ছিলেন সিপিএম এর এমএলএ, যোগ দিয়ে দিয়েছিলেন বিজেপিতে। নমিনেশন ফাইলের আগের দিন পদত্যাগ করেছেন। তফাৎ আছে। বেশি কথা আমি ওর জন্য করব না। কাউন্সিলরে হারিয়েছিলাম মামা প্রশান্ত দাসকে দিয়ে, হলদিয়ার কোন ভূমিপুত্র ভূমিকন্যাকে দিয়ে। বিজেপি আপনাকে হারাবে, বিজেপি আপনাকে হারাবে, বিজেপি আপনাকে হারাবে, বিজেপি আপনাকে হারাবে। হিন্দুদের মাটি দুর্জয় ঘাটি বুঝে নিবে দুর্বৃত্ত। রাজি তো লড়াইতে? রাজি তো? লড়াই হবে, বাকি কথা চা খেতে খেতে হবে, ঠিক আছে? দোল পূর্ণিমা, রাধা মাধবকে প্রণাম জানিয়ে দোল খুব ভালো কাটুক আপনাদের। মমতা ব্যানার্জির পুলিশ এই প্রথম দোলের মিটিং করছে, আমি তো কোনোদিন দেখিনি। আমি তো 88 ছাত্র নেতা, 95 কাউন্সিলর, মমতা ব্যানার্জির দল তৈরি হয়নি। ওর দয়ায় আমি নই, আমার দয়া বলবো না, নন্দীগ্রাম আর মেদিনীপুরের দয়ায় আপনি মুখ্যমন্ত্রী। দিদি থেকে দিদিমা হয়ে যেতেন, কোনোদিন হতে পারতেন না। আর একটা ভদ্রলোক ছিল বুদ্ধদেব ভট্টাচার্য, আমাদের রাস্তায় নামতে দেয় না। 74 বার আমাকে হাইকোর্টে গিয়ে কর্মসূচি করতে হয়েছে। আর 16 দিন ধরে সিঙ্গুরের রাস্তা বন্ধ করে রেখেছিল। বুদ্ধবাবু এর জন্য দায়ী। জ্যোতিবাবু থাকলে চুলের মুঠি ধরে তুলে নিয়ে এসে ফেলে দিয়ে যেত, টাকাও পালাতো না। আর একে 15 বছর ধরে গোটা বেকারদের সর্বনাশ করে দিয়েছে। আপনি জানেন 77টা মুসলিম জনগোষ্ঠীকে ওবিসি করতে গিয়ে পশ্চিমবাংলায় যে ছোটখাটো চাকরির সুযোগ সব বন্ধ। ওবিসি ক্ষমা করবেন একে? কয়েক লক্ষ বেকার যুবকের বিবাহ হয়নি, 40 পেরিয়ে গেছে, কারণ তারা চাকরি পেল না এরা বলে। চাকরির বয়স পেরিয়ে গেছে এমন বেকারের সংখ্যা কত জানেন? 20 লক্ষ। টোটাল বেকারের সংখ্যা জানেন? 2 কোটি 15 লক্ষ। রাজ্যের বাইরে গিয়ে মজুর খাটছে কত জানেন? 7 লক্ষ। একে রাখবেন? আপনি বলেছেন কাল বিধানসভায় না, কংগ্রেস দুর্বল হয়েছিল তাই আমার সঙ্গে চলে এসেছে। না, কংগ্রেস সিপিএম কে সরাতে পারছিল না, তাই আমরা গিয়ে আপনি দুয়ে ছিলেন এক করে দিয়েছি। সময় ডাক ছিল 11, সিপিএম যাক বাংলা বাঁচুক। এখন আবার সময়ের ডাক, পিসি ভাইপো যাক, মা বেটা যাক, বাংলাটা বাঁচুক। পার্টির সরকারি প্রতিনিধি, দলীয় প্রতিনিধি না আসে মন্ডল থেকে, জেলা থেকে। সংগঠন শেষ কথা বলে। উড়িষ্যায় সরকার হয়েছে, আত্মীয় ভর্তি, যান না, খোঁজ নেন। তাই পার্টির উপরে ভরসা রাখুন। ওই ব্যক্তি খারাপ, এ খারাপ, আরে পাঁচটা আঙুল ঠিক নাকি? পাঁচটা আঙুলের সাহিত্য পাঁচ রকম। টিকে থাকার লড়াই নয়, অস্তিত্ব রক্ষার লড়াই। বাংলাদেশ দেখার পরে যদি বাঙালি হিন্দু 26-এ শুধু মমতা ব্যানার্জিকে তাড়ানোর জন্য ভোট না করে, তাহলে এর থেকে বড় ভুল আর কোনোদিন হবে না। শেষ সুযোগ 26-এ হিন্দু সনাতনীদের কাছে, জনজাতিদের কাছে এই আবর্জনা মুক্ত বাংলা করতে হবে। দোল পূর্ণিমা পালন করবেন, দোল হোলির শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন, মাঝে মাঝেই দেখা হবে। বিধানসভার অফিস পীযূষ বাড়ির যেখানে আছে ভালো করে তৈরি করতে হবে, যা লাগবে এমপি অফিসের যে স্টাফ আছে ভাইকে বলে আছে, কথা বলে নেবেন, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। 5টা মন্ডল মে মাসের মধ্যে কার্যালয় খুলতে হবে, একদম প্রস্তুতি নিতে হবে, ভালো করে প্রস্তুতি সবাই। আপনারাও যেমন রাজি, তৃণমূলীরাও রাজি।
সকাল 7টা থেকে ফোন আসে, আজকে ফোন এসেছে। ইনি চেয়েছিলেন পৌরসভার অ্যাডমিনিস্ট্রেটর হতে, আর ওই মালটাকে সামলা, ওকে ট্রেড ইউনিয়ন দিয়ে দিতে হবে, এই ছিল আবদার। তখন তো বলেছে সব হয়ে যাবে, তাড়াতাড়ি চলে এসো। ও আমাদের অ্যাসেট ছিল না, লাইবিলিটি ছিল। আজকে আপনারা প্রমাণ করে দিচ্ছেন, সব কর্মী একদিকে, কর্মীরা একদিকে, বুথে প্রমাণ করে দিয়েছেন একদম এক কাটটা আপনারা। কালকে একটা ললিপপ ধরিয়ে দিয়েছে শশী পাঁজা দিদিমণির দপ্তরে, একটা no fund department, no budget department. Kolkata যাও আর বাড়িতে আসো। সকালবেলা 7টা থেকে 7:45 একজন হোয়াটসঅ্যাপে ফোন করেছে, ওর অ্যান্ড্রয়েড মোবাইল ফোন, আর দুজন আইফোন। তৃণমূল নেতাদের প্রায় সবারই আপেল ফোন আছে, পয়সা কড়ির তো অভাব নেই। তার আইফোনে ফোন করেছে, করে বলছে নির্দেশ এসে গেছে, ওকে আমরাও বুড়া আঙ্গুল দেখাবো 26-এ। এবং হলদিয়াতে এটা ভালো চলে জানেন তো আপনারা, চুপচাপ সঙ্গে ঘুরিব আর উল্টো দিকে মারিব, তাই তো হলদিয়াতে এটা খুব বেশি চলে। ঠিক আছে, ভালো থাকবেন, ভালো থাকবেন। আমি 9 লিড নিয়েছি হলদিয়া টাউনে, গ্রামেও 14তেও আমি লিড নিয়েছি, আর 19-এ আমাকে দেখে দিব্যেন্দুকেও লিড দিয়েছে। অর্থাৎ আপনি কোনোদিন অধিকারীকে হারাতে পারেননি। আপনি 16তে বেরিয়ে গেছেন এই নেগেটিভ, নেগেটিভ, আর তার জন্য দায়ী 11 থেকে 16 যিনি এখানে তৃণমূলের এমএলএ ছিলেন তিনি, তার নামটা আজকে আর নাই বা বললাম, নাম বললে আর একটা পোস্ট পেয়ে যাবে। সব বক্তব্য শুনছে হাঁ করে, লাইভ হচ্ছে তো, হাঁ করে শুনছে, গিলছে, ভালো করে গিলুন। 26-এ বান্ডিল বাঁধবো।